আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এনটিআরসি এর যে একটি সভা হয়েছে, এখানে কি কি সিদ্ধান্ত হয়েছে আমরা আজকে ভিডিওতে আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিত বলবো। এনটিআরসি বা শিক্ষক নিবন্ধনে আসতে চলেছে একটি বড় আপডেট, এ সম্পর্কে অবশ্যই বিস্তারিত জানতে আজকে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। এনটিআরসিতে সর্বমোট দুইশো নম্বরে এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এনটিআরসিতে সর্বমোট দুইশো নম্বরে এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে। এইবারে শিক্ষক নিবন্ধনে সর্বমোট দুইশো নম্বরে পরীক্ষা নেওয়া হবে। এটি সম্পূর্ণ এমসিকিউ পরীক্ষা হবে, এখানে থাকছে না কোনো লিখিত পরীক্ষা। দুইশো নম্বরে যে এমসিকিউ পরীক্ষা হতে যাচ্ছে, এখানে যে সকল প্রার্থীরা আশি নম্বর পাবেন তারা সরাসরি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। পরীক্ষার বিষয়ভিত্তিক এমসিকিউতে থাকছে একশো চল্লিশ নম্বর এবং সাধারণ অংশে থাকছে ষাট নম্বর। এই নাম্বারে আপনাদের পরীক্ষা হতে চলেছে। প্রতিটি পদের বিপরীতে প্রাথমিকভাবে দুইজনকে পাশ করানো হবে। সম্ভবত এখন থেকে শিক্ষক শূন্যপদ সংগ্রহ করা হবে সরাসরি অধিদপ্তর থেকে, প্রতিষ্ঠান থেকে আর কোনো শূন্য পদের চাহিদা নেওয়া হবে না। এবং এবারে প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। তারা আরও একটি বিষয় বলে রেখেছে, যাদের শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ শেষ হয়ে গেছে, বয়স সীমা পেরিয়ে গেছে, যাদের বয়স শেষ হয়ে গেছে আর কি, তাদের জন্য আইনের বাইরে গিয়ে কিছু করার সুযোগ থাকবে না। এই সার্কুলারটি শীঘ্রই প্রকাশ হতে চলেছে। এনটিআরসি শিক্ষক নিবন্ধনের যে সার্কুলারটি, অতি শীঘ্রই সার্কুলারটি প্রকাশ করবে। যে সকল প্রার্থীরা উনিশতম নিবন্ধনের জন্য প্রস্তুতি নিতেছেন, অতি শীঘ্রই আপনারা সার্কুলারটি পেয়ে যাবেন এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। সার্কুলারটিতে আশা করা যায় সার্কুলারটি পাওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হবে। যারা নিয়মিত এনটিআরসি সহ সকল চাকরি বিজ্ঞপ্তি পেতে চান, আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিন। ধন্যবাদ সকলকে।